লক্ষ কোটি টাকা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন লিগ গ্রুপ পর্ব শেষে কোন দল কত টাকা পেল? রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনা কত টাকা ঘরে তুলল? সুপার লিগ প্রকল্পের উত্থাপিত কারণে সুপ্ত হুমকির মুখে পড়েছিল চ্যাম্পিয়ন লিগ, যার ইতিমধ্যে গ্রুপ পর্ব শেষ। গত বছর মার্চে উয়েফা সিদ্ধান্ত নিয়েছিল এবছর 24-25 চ্যাম্পিয়ন লিগ নতুন ফরম্যাটে সাজাবে। এইভাবে 32টিকে 36টি ক্লাব বৃদ্ধি করার সাথে সাথে নতুন ফরম্যাটের অর্থের বৃদ্ধি করবে 21%, যা প্রায় 400 মিলিয়ন ইউরোর বেশি, যার মোট পরিমাণ 2467 মিলিয়ন ইউরোতে উন্নত করেছে। ইউরোপা লিগে সব মিলিয়ে 565 মিলিয়ন বিতরণ করা হয়। তাহলে চলুন দেখি লক্ষ কোটি টাকার বৃষ্টিতে উয়েফা তার তারকা প্রতিযোগীদের কত টাকা দিয়ে খুশি করে। এবারের চ্যাম্পিয়ন লিগে প্রথম পর্ব শেষে সেরা 8 ফিনিশিয়ার যারা রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে তাদের ইনকাম ইতিমধ্যে 50 মিলিয়ন ইউরো ছাড়িয়েছে, যেখানে লিভারপুল 56.2 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 7,362 মিলিয়ন টাকা, অর্থাৎ যা 736 কোটি 20 লাখ টাকার সমান। আয় নিয়ে এই র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে তারা। অন্যদিকে র্যাঙ্কিংয়ে 2 নম্বরে থাকা বার্সেলোনা 54.5 মিলিয়ন এবং আর্সেলোনা 54.2 মিলিয়ন ইউরো ঘরে তুলেছে। পঞ্চম স্থানে থাকা আটলেটিকো মাদ্রিদ ইতিমধ্যে 53 মিলিয়ন সংগ্রহ করছে। তবে সেরা আটে জায়গা না পাওয়া রিয়াল মাদ্রিদ 11 স্থানে থেকে মোট আয় করেছে 37.2 মিলিয়ন এবং পয়েন্ট টেবিলে সর্বনিম্ন থাকা 36তম দল ইয়াং বয়েজ পেয়েছে সর্বমোট 18.8 মিলিয়ন ইউরো। যারা ইতিমধ্যে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে উয়েফা তাদের জন্য পুরস্কার হিসেবে 11 মিলিয়ন ইউরো দিয়েছে। সেই হিসেবে লিভারপুলের মোট ইনকাম 56.2 মিলিয়ন। প্রাথমিকভাবে অংশগ্রহণকারী প্রতিটি দলই পেয়েছে 18.62 মিলিয়ন ইউরো। প্রতিটি বিজয়ের জন্য 2.1 মিলিয়ন ডলার এবং টাই করার জন্য 7 লক্ষ ইউরো দেওয়া হয়। এখান থেকে এবং কোয়ালিফাইড অগ্রগতির সাথে সাথে আর্থিক পুরস্কার বাড়বে। কোয়ার্টার ফাইনালের জন্য যোগ্যতা অর্জনকারী প্রতিটি দল পাবে 12.5 মিলিয়ন ইউরো। এর মধ্যে 4টি সেমিফাইনাল নিশ্চিত করা দল পাবে আরও 15 মিলিয়ন ইউরো এবং দুই ফাইনালিস্টরা পাবে 18.5 মিলিয়ন ইউরো এবং সর্বশেষ বিজয় অর্জনকারী দল পাবে 6.5 মিলিয়ন ইউরো। গত বছর রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন লিগে 23-24 সংস্কারে বিজয়ী হিসেবে সব মিলিয়ে 119.25 মিলিয়ন ইউরো ঘরে তুলেছিল। তবে দেখা যাক এবার চ্যাম্পিয়ন লিগে সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারে কোন দল।